U T S Clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন।
আমাদের সকলেরই জীবনে, ধরো তোমার জীবনে কোনো কষ্ট নেই, সোনার চামচে মুখে নিয়ে জন্মেছে টন্মেছে ইত্যাদি ইত্যাদি, তার মানে কি তোমার মানে স্বভাবের, তোমার চরিত্রের, তোমার মনের খুব উন্নতি হবে? বরং হয়তো আমরা স্থবির হয়ে যাব, আমরা আর কিছুই করব না। অনেকটা ধরো এবার এই পশ্চিমবঙ্গ সরকার যেমন তোমার দরজায় দরজায় সব কিছু হাতে হাতে দিয়ে দিচ্ছে না, এতে খুব একটা উন্নতি হচ্ছে? ওরা জানে উন্নতি হচ্ছে না, ওরা জানে আমরা ভিখিরি হয়ে যাচ্ছি, তাতে করে সুবিধা হয়, এটা এটা পাওয়ারের সুবিধা হয়, এটা যত মানুষকে ভিখিরি করতে পারবে, ডিপেন্ডেন্ট করতে পারবে, বুঝতে পেরেছ? তাই জন্যে দুঃখ কষ্ট তো জীবনে দরকার আছে, এক নম্বর। দু নম্বর, ধরো বড়লোকের ঘরের ছেলে হয়ে জন্মেছে, ছেলেবেলাতে কোনো অভাব নেই, তার মানে কি সে খুব সুখী? সবাই কি খুব সুখী? সবাই খুব আনন্দে আছে? তার চোখ মুখ কি খুব উজ্জ্বল? তার জীবনযাত্রা কি খুব সুন্দর, খুব পবিত্র? নাকি তাকে আজকে যেতে হচ্ছে নিউ ইয়র্কে, কালকে করতে হচ্ছে পার্টি, পরশু ড্রিঙ্ক করতে হচ্ছে, তোর একটা মেয়েকে নিয়ে ঘুরছে, চাষা একটা, মানে এই করতে করতে তার জীবনে তিরিশ চল্লিশ বছর কেটে যাচ্ছে। জীবনে একটু আনন্দ, একটা বন্ধুত্ব, একটা বিশ্বাসের একটা কোনো সম্পর্ক তৈরি হচ্ছে না জীবনে। সে তার চরিত্রের জন্য, স্বভাবের জন্য কারোর কাছে আকর্ষিত হচ্ছে না, সে তার ধন আছে, টাকা আছে বলে সবার কাছে আকৃষ্ট হচ্ছে। যখন টাকা থাকবে না, কেউ কেউ তার দিকে ফিরেও তাকাবে না। তাহলে সেই জীবনটাই যে খুব ভালো আর তোমার জীবনটাই যে খুব খারাপ, উভয় ভেবো না। জীবনটা যা, তার জন্য আগে কৃতজ্ঞ হও। এই যে তুমি বেঁচে আছো কারণ আকাশে সূর্য আছে, সূর্যটা তুমি কিছু ব্যবস্থা করেছো, সূর্যটা যে আকাশে থাকে, কৃতজ্ঞ হও। তুমি বেঁচে আছো কারণ বাতাসে অক্সিজেন আছে, তুমি কিছু খাটাখাটনি করেছো এই অক্সিজেনটাকে তৈরি করার জন্য? তুমি কি টাকা খরচা করেছো যাতে চুচড়োতে এই বাড়িটাতে বেশি অক্সিজেন থাকে? কৃতজ্ঞ হও। প্রতিটা মুহূর্তে তোমার জীবনে যত অভিজ্ঞতা আছে, দুটো চোখ পেয়েছো তুমি সৃষ্টি করেছো, দুটো কান পেয়েছো তুমি সৃষ্টি করেছো, তোমার কৃতিত্ব কোথায়? একটা কিছু দেখাও না, এই জীবনটা তুমি যাপন করছো, তার জীবনের ফান্ডামেন্টাল কিছু তুমি সৃষ্টি করেছো। তোমার শ্বাস প্রশ্বাস নিচ্ছ তুমি, শ্বাস প্রশ্বাসটা তুমি শুরু করেছো, শ্বাস প্রশ্বাস নিচ্ছ বলে তুমি বেঁচে আছো, তাই তোমার খাদ্য হজম হচ্ছে, তাই তোমার ব্লাড সার্কুলেশন হচ্ছে, এত কিছু হচ্ছে। সেটা তোমার আম্বানির ছেলেরও হচ্ছে, তোমারও হচ্ছে, আর রাস্তায় যে দরিদ্র ভিখিরি ছেলেটা রয়েছে তারও হচ্ছে। জীবন কিন্তু অলরেডি অনেক কিছু অঢেল দিয়ে রেখেছে তোমাকে, সেটাকে ব্যবহার করো। জীবন বলছে সেটাকে ব্যবহার করে নিজের চূড়ান্ত, নিজের চরমটা হয়ে ওঠো, সেটাই তোমার পোটেনশিয়াল, সেটাই জীবনের আর কি মূল আহ্বান। এইটা বলে রেখো। আমাদের গুরুমহারাজ একটা কথা বলতেন যে এই জগৎ, এই বিশ্ব সংসার কোনো ম্যানুফ্যাকচারিং নয়, ম্যানিফেস্টেশন।
এটা কোনো উৎপাদন নয়, তিনি কিছু সৃষ্টি করেননি, এটা হচ্ছে প্রকাশ। তিনি নিজেকে প্রকাশ করছেন। তুমি হচ্ছ শান্তদীপ, তুমি তার একটা প্রকাশ। আমি হচ্ছে জয়দীপ, আমি তার একটা প্রকাশ। এরকম সবাই তার এক একটা প্রকাশ। তবে আমাদের, আমরা সাধারণ মানুষের সমস্যাটা কি, আমরা জানতে পারিনি সেটা। কেন জানতে পারিনি? কারণ আমাদের মধ্যে বাসনা আছে, অহংকার আছে, অন্ধকার আছে, অজ্ঞতা আছে। জীবনের কলা হলো, এই যে আধ্যাত্মিক জীবনের কলা হলো এই অজ্ঞতা অজ্ঞানতা কাটিয়ে নিজেকে জানতে পারা, সেই প্রকাশককে জানতে পারা নিজের মধ্যে। বুঝতে পেরেছ?
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।